দর্শক, এই মুহূর্তে আমি আছি চাঁদপুর বিপণীবাগ মাছ বাজারে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
খুব বড় বড় ইলিশ দেখতেছি কাকা, এগুলো কি চাঁদপুরের নাকি?
কাকা চাঁদপুর, চাঁদপুর।
আচ্ছা, মানে আপনারা এই চাঁদপুর বিপণীবাগে যে মাছগুলা বিক্রি করেন বা ইলিশগুলো, এগুলো চাঁদপুর ইলিশই?
হুম, জি, চাঁদপুরের মাসে।
আচ্ছা, একটু বলেন তো এগুলোর সাইজটা একটু আজকে কত?
এর সাইতে এক কেজি তিনশো গ্রাম,
এক একটা সাইজ হবে এক কেজি তিনশো গ্রাম, তিনশো দুশো।
তিনশো দুইশো হবে নি।
আজকের বাজারে চাঁদপুরের এই ইলিশটা কত বিক্রি করতেছেন?
এর নিচে আঠারোশো ব্যস্ত হইব।
নিচে আঠারোশো।
হ্যাঁ, আঠারোশো।
লাস্ট কত হলে বিক্রি করে দিবেন?
এই দাম, এই দাম, এই আঠারোশো ব্যস্ত হইব, নাহলে ব্যস্ত না।
কেজি আঠারোশো, এক কেজি তিনশো, দুশো তিনশো, একদম আঠারোশো।
হুম হুম আঠারোশো, আঠারোশো।
এখানে কিন্তু কাস্টমার আছে, তারা কিন্তু নিয়ে যাবে।
আর নাম্বার নিলে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা এটা হচ্ছে নামার, মানে হাতিয়ার।
হুম, হাতে
আচ্ছা, এটা সাইজটা একটু বলেন।
এ আটশো নশো গ্রাম,
আটশো নয়শো গ্রাম। এটা কত বিক্রি করতেছেন আজকে?
চোদ্দোশো ব্যস্ত হইব, নাহলে নেবো না হবে।
চোদ্দশো বিক্রি করতে হবে হাতিয়ার ইলিশ।
আর পঞ্চাশ মাস কিনে চোদ্দোশো পারবো না, কি পাবো?
এবার তো ইন্ডিয়া সরকার ইলিশ দিবে না, তারপরে এত দাম কেন কাকা?
এটা এই তো মাছ নাই তো, খুবই কম মাছ।
মাছ নাই, এবার মাছ খুবই কম। এবার এই মাছটা কি জনগণ আটশো খাইতে পারবে না?
এবার যদি আল্লাহ খাওয়াই খাইতে পারে, আল্লাহর উপর সব কিছু ভরসা।
আল্লাহ খাওয়ালে খাইতে পারে।
হ্যাঁ,
এখনো তো ইন্ডিয়ায় যে ইলিশ পাঠাবে সেই সময় এখনো আসে নাই।
না
যদি দাম কমে সেই সময় কমবে।
কবে এটা কেমন কমু, এটা আল্লাহ আল্লাহ বুঝে কবে কমবো না কমবো।
আপনারা কি কমার পক্ষে না কাকা?
আমরা যাই, আমরা আমরা এডি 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 বেঁচে বারোশো করে, আমরা বেঁচে চোদ্দশো করে না।
তাই যত কমবে তত তোর সেল বেশি, লাভও বেশি হবে।
জি, তেল বেশি হবে, লাভ বেশি।
আচ্ছা, যাই হোক, এখানেও আমরা আরেকটা সাইজ দেখতেছি, এটা কোথাকার?
এটাও নামার,
এটাও নামার। আচ্ছা, এই নামারটার সাইজটা একটু বলেন।
এটা কত পাঁচশো গ্রাম হইব না চারশো গ্রাম হইব?
আচ্ছা, দুইটাই কেজি হবে আর কি।
হ্যাঁ,
দুইটাই কেজি আজকের বাজারে কত বিক্রি করতেছেন?
নয়শো পঞ্চাশ টাকা পড়বো।
নয়শো পঞ্চাশ টাকা। ইলিশের যে দামটা, এটা তো আপ ডাউন করে, সবসময় কি এক রেট থাকে না?
হ্যাঁ, না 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 না,
সবসময় এক রেট থাকে না। আজকে যে দামটা বলছেন কালকে দুশো কমেও যেতে পারে, আবার বাড়তেও পারে আমদানির উপর।
বাড়তে পারে, বাড়তে পারে। হ্যাঁ হ্যাঁ, কাঁচা মাল।
এটা হচ্ছে কাঁচা মাছ, কাঁচা মাল যেটাকে বলে।
হ্যাঁ,
আচ্ছা, আর এখানেও আমরা দেখতেছি আরেকটা সাইজ, এটা কোথাকার?
সাতশো গ্রাম।
এটা কোথাকার?
এটা না আমার।
এটাও নামার। মানে আপনার কাছে আজকে চাঁদপুরের এটাই আছে।
হুম
মানে সত্য কথা বলে মাছ বিক্রি করেন।
হুম, না না, এটা না আমার, এটা না আমার, এটা চাঁদপুরের।
অনেকে বলে সবই চাঁদপুর, সবই চাঁদপুর, সবই পদ্মার। আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। এটা হচ্ছে চাঁদপুরের। মানে চাঁদপুরেরটা দেখলেই বোঝা যায় চাঁদপুরের মাছটা কতটা টাইট এবং এখনো চকচক করে।
হুম,
আর নামার মাছটা একটু মানে দুর্বল, একটু ডিপ হয়। আচ্ছা, এটা ওয়েটটা একটু বলেন।
এটা ছশো গ্রাম।
ছয়শো গ্রাম, এক একটা ওয়েট হবে ছয়শো গ্রাম। আজকের বাজারে এটা কত বিক্রি করতেছেন?
এই ব্যস্ত সাড়ে বারোশো তেরোশো।
সাড়ে বারোশো তেরোশো বিক্রি করতেছেন।